সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভিডিওতে জানাই আপনাদেরকে welcome. আজকে যাচ্ছি হলো একটা বিয়ে বাড়িতে, না বিয়ে বাড়ি না, ভুল বললাম, এটা বউ ভাতে যাচ্ছি। আমার সাজগোজ দেখে তো বুঝতেই পারছেন যে একটা স্পেশাল দিন। আজকে হলো স্বাগতাদির ছেলের বিয়ে, ওই না আবার ভুল বললাম, বিয়ে নয় বউ ভাত। বিয়ে তো দশ তারিখ হয়ে গেছে, আজকে তেরো তারিখ বউ ভাতের দিন। তো খুব ভালো করে সাজছি, কারণ অনেক দিন আগে এরকম করে সেজেছিলাম। তো আমি রীতিমতো প্রফেশনাল একজনকে ডেকে সুন্দর করে সাজছি। ও চুলটা মানে চুল বেঁধে দেবে আর শাড়িটা পরিয়ে দেবে। আর এই যে এই আমার ফাইনাল লুক, বলুন তো দেখি কেমন লাগছে আমায়। অনেক দিন পর সাজলাম। আর এই শাড়িটা হলো আমার বোনের, আমার বিয়েতে আমি ওকে কিনে দিয়েছিলাম। তো আমি পরিনি এই শাড়িটা কোনো দিনও, তো অন্যান্য বিভিন্ন শাড়ি পরা হয়ে গেছিলো বিয়ে বাড়িতে, এই শাড়িটা কোনো দিনও পরিনি বলে আমি বোনকে বললাম এই শাড়িটা দিয়ে যা, আজকে আমি পরে দেখবো যে কেমন লাগে। যে দেখলাম ভীষণ সুন্দর, এটা বেনারসি মানে কাতান বেনারসি, এটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর কম্বিনেশন, একটা খুব মিষ্টি কম্বিনেশন। তো এই চলো উবের এসে গেছে, এবার যাই। বিয়ে বাড়িতে যাচ্ছি, এই বাসে আমি যেতে পারবো না ভাই, আমি সেই কারণে বললাম উবের ডাক। তার মধ্যে পড়েছি হিল, হিল পরে তো আমি দুবার তিনবার করে হোঁচট খেয়ে পড়ি। ব্যাস এই চলে এলাম। এটা হলো এন্ট্রান্স, দেখুন কি সুন্দর সাজিয়েছে গেটটা, কিন্তু দারুণ করেছে, ভীষণ ভালো লেগেছে আমার। এটা ইউনিক ধরনের। সামনে সাধারণত গণেশ ঠাকুর বা অন্য বিভিন্ন ধরনের মূর্তি থাকে, কিন্তু এখানে তা দেখলাম না। আর এই হলো রুষা রানী, না রানী বলবো না, আজকে বারবি ডল লাগছে। আর দাঁড়ান চারপাশটা ঘুরিয়ে দেখাই প্যান্ডেলটা কীরকম করেছে। ওদিকটা আছে হলো ওই বর বউ বসেছে স্টেজটা, ওদিকে আছে হলো স্টার্টার কাউন্টার, আর এই ডান দিকটা ধরে আছে হলো পুরো খাবারের কাউন্টার কাউন্টার। আর এই যে চারপাশটা দেখালাম, সুন্দর করে সাজিয়েছে। বর বউ ওখানে বসে আছে, ওদের হাতে গিফটটা ধরিয়ে আমি চলে এসেছি, বেশি বিরক্ত করিনি। আজকে তো ওদের দিন, ওরা সুন্দর করে ফটো তুলুক, ব্লগে নয় অন্য দিন দেখাবো। আর এই যে সব কলিগরা চলে এসেছে, এখানে বুদ্ধ, বুদ্ধর বউ আর মেয়ে। পুচকিটাকে অনেকদিন পর দেখলাম, খুব দুষ্টু হয়েছে। এই দেখুন আবার হাই হ্যালো করছে। তাপসী দি, আমাদের বড়দি, ওদিকে সংজ্ঞা দি, মৌমিতা দি, জিতা দি, জিতাদির দুই মেয়ে, ওদিকে অঙ্কিতা, দেবাশিস, নারায়ণদা, মোটামুটি সবাই চলে এসেছে। আমি একটু দেরি করলাম, উবের আসতে দেরি করবো বলে। আর এদিকে হলো অং দেবাশিসের মেয়ে আর দেবাশিসের ওয়াইফ, এটা পূজা। এই যে শাউরিমাকে খুঁজে পেয়েছি, এতক্ষণ পর শাউরিমা এলেন আমার সাথে ফটো তুলতে। ওদিকে শিবানিদি চলে এসছে, শিবানিদির হাজব্যান্ডও চলে এসছে, আর ইনি হলেন মৌমিতা দি। এনাকে তো দেখেইছেন বিভিন্ন ভ্লগে, স্কুলের ভ্লগে তো থাকেনি। আর এই যে সুন্দর করে সেজে গুজে সৌরভও এসছে। অনেক দিন পর আসলে না আজকে আমরা একজোট হলাম। এত সেজে গুজে আসার কারণও আছে অনেক। সেই এক বছর আগে আমরা এত সুন্দর করে সাজার চান্স পেয়েছি, একসাথে হওয়ার চান্স পেয়েছি। কারণ এক বছর আগে আমার এক কলিগ বনানিদির ছেলের বিয়ে হয়েছিল, তারপরে স্বাগতাদির ছেলের বিয়ে হলো। তো সেই কারণে আমরা এক বছর পর এই সুযোগ পেলাম এরকমভাবে আনন্দ করার। তো এই যে একসাথে হলাম, শাউরিমাকে পেলাম খুঁজে, অঙ্কিতা ওখানে, ও অঙ্কিতা খাওয়া শুরু করে দিয়েছে, আমরা একটু পর বসছি।
আর এটা হলো স্বাগতাদির ছোট বোন সুতপাদি, দেখুন পুরো প্রিন্সেস লাগছে একদম। আর এদিকে সব ছেলের দল। এই যে এরকমভাবেই আনন্দে কেটে যাচ্ছে। সুন্দর পোজ মেরে আবার ভিডিও দিচ্ছি। এটা শঙ্কাদির ছেলে আর একটা গুড়িয়া মতো ছোট্ট পুচকি মেয়ে। এটা হলো স্বাগতাদির ভাইজির মেয়ে। এটা হলো স্বাগতাদির যে হাতে প্লেট ধরে আছে, স্বাগতাদির ছো মেজো বোন। ভীষণ ভালো কেক বানায়, ভীষণ ভালো। আর এই যে আমরা চারজন এবার খেতে বসবো, অনেকটা দেরি হয়ে গেছে। আসলে জয়দা তখনও আসেনি বলে আমরা খেতে বসতে পারছিলাম না, একসাথে বসবো বলে ওয়েট করছিলাম, এবার বসবো। আর সরি হ্যাঁ, খাবারের ভিডিও তুলতে ভুলে গেছিলাম। ওই তো বিয়ে বাড়িতে যেরকম হয় সব স্টার্টার, কাবাব, বিরিয়ানি সেরকমই হয়েছিল, তাই আর ভিডিও করলে তুললাম না, আনন্দ মজা করে ভিডিও তুলে রিলস বানিয়ে কাটিয়ে দিলাম। আবার কবে একসাথে হব জানা নেই, কারণ বিয়ে তো আপাতত দুজনেরই বাকি আছে আমাদের স্কুলে এখনও পর্যন্ত, তার কবে হবে তার ঠিক নেই। তাই আনন্দ করলাম, টাটা, এইটুকুই।